মধুর সুরে শুনতে মনে চায়। জোরে কোন আল্লাহু আকবার। আজান দাওগো মধুর সুরে শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। ওরে আমার আজান কে শুনিবে, আমার আজান কে শুনিবে, নবী নাই রে দুনিয়া। আজান দাওগো মধুর সুরে শুনতে মনে চায়। কেমন আশিক ছিলেন ওই বেলাল, কেমন আশিক ছিলেন সাহাবায়ে কেরাম, নবীকে কেমন ভাবে চিনছে। আমার নবীর একজন সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে মাত্র আট মাস হয়। ইসলাম গ্রহণ করার পরে তিনি জানতে পেরেছেন আল্লাহ রাসূল বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যেই ব্যক্তি বিবাহ হলো আমি নবীর সুন্নত, যেই ব্যক্তি এই সুন্নতকে ত্যাগ করলো সে আমার উম্মত না। এখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতেছেন, আমি গরিব মানুষ, আমার চেহারাও বেশি একটা ভালো না, চেহারার ভিতরে বসন্তের দাগ, আবার ওইদিকে কালো, আবার আমার অর্থ সম্পদ নাই, আমি গরিব মানুষ, আমার কাছে কে মেয়ে বিবাহ দিবে? নবীজির কাছে গিয়ে আফসোসের কথা জানাইল। নবীজি ডাক দিয়া বলতেছে, যাও আমর ইবনে আউফের কাছে খবর পাঠাও, তিনি একজন এই এলাকার ভিতরে সর্দার একটা মানুষ, তিনি একজন ধনী মানুষ, তার একটা সুন্দরী কন্যা আছে। আমি নবী ঘটকালি করে বলে দিলাম, আমি নবী ওই মেয়ের সাথে তোমাকে বিবাহ দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি ওই পয়গাম নিয়ে যাও, আমর ইবনে আউফের কাছে যাও। সালামি যখন নাকি আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায়, গিয়া যখন দরজায় কড়া নাড়ে, আমর ইবনে আউফ বলতেছে, কে তুমি, কি জন্য এসেছো? বলে, আমি নবীর সাহাবী, আমাকে আপনার দরবারে পাঠাইছে, আপনার কন্যার সাথে আমাকে বিবাহ দিতে বলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে একজন ধনী মানুষ, সে একজন সম্মানিত মানুষ। এখন তার মেয়েও খুব সুশ্রী, আর এই লোকটার তো কোনো চেহারা সুরত ভালো না, অর্থ।